তো এই যে দেখতেছেন সামনে একদম মেন রাস্তার পাশে এখানে তিনটা দোকান আছে। এই যে তিনটা দোকান, এই তিনটা দোকান বর্তমান রানিং ভাড়া পাইতেছে, দুপুরবেলা আসছে এই জন্য বন্ধ। তো এই তিনটা দোকান সহ পিছন অংশ না বাড়ি পুকুরে মিলে জায়গার পরিমাণ হচ্ছে 13 শতাংশ। এই 13 শতাংশ জায়গা বিক্রি করে দেওয়া হবে। আমি ঠিকানাটা ভিডিওতে দেবো না, কারণ আমাদের দেশের মানুষ খুবই ভালো, মানে খুবই ভদ্র। আপনারা যে রাস্তা, এই রাস্তার পাশে এ হলো যাই, এখান দিয়ে যে রাস্তাটা ঢুকতেছে, এই যে রাস্তা, এখান দিয়ে ঢুকলে দেখেন আপনার এই যে দোকানের পিছনের অংশ, এই দোকানের পিছনের অংশে যে ভরাট করা যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা বিক্রি করবে। এই জায়গাটা সহ টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 13 শতাংশ। এই যে পিছন অংশ হলো যে পুকুর, আপনি দেখতেছেন ওই পাশে কিন্তু বাড়ি আছে, ওই যে ওই পাশে কিন্তু বাড়ি আছে দেখতেছেন, এই পাশে একটি ঘর, এই পাশে বাড়ি আছে। আর এখানে আসলে দেখতেছেন এখানে একটা পুকুর আছে, এই যে একটা পুকুর, এই যে গাছপালা লাগানো চারপাশে, চারপাশে গাছপালা লাগানো, এবং কি পুকুরের অপর পাড়া দেখতেছেন বাড়িঘর। আর এই যে পুকুরটা, এই পুকুরটুকু সহ এবং কি এখানে ভরাট করা জায়গা আছে। তো খুব সুন্দর, অত্যন্ত সুন্দর, পার্শ্ববর্তী ফ্যামিলি আছে। আপনারা চাইলে এখানে এই যে পুরোটা জায়গা ভরাট করা, অল্প একটু পুকুর আছে, আপনারা চাইলে এখানে বাড়ি করতে পারবেন। সামনে দোকানপাট, মেন রোডের সাথে জায়গা, বাসা বাড়ি করে ইনশাল্লাহ আপনারা ভাড়া দিতে পারবেন। তো খুব সুন্দর, অত্যন্ত সুন্দর, ভালো পজিশন, ভালো লোকেশন, লোকেশনটা অত্যন্ত সুন্দর। এগুলা নোয়াখালী মাইজদী সদরের ভিতরে, সদর থানার ভিতরে, শহরমুখী জায়গা, একদম মেন রাস্তার পাশে। যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, দামটা জেনে নেবেন আর ঠিকানাটা জেনে নেবেন। কারণ আমি ভিডিওতে যদি আমি ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিই, আমাদের দেশের মানুষ খুবই ভালো, সবাই না, কিছু কিছু মানুষ আছে এতটাই ভালো। আপনারা যদি কেউ নেওয়ার আগ্রহ থাকে, জায়গাটা পছন্দ হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন ব্যক্তিগতভাবে। যদি কেউ ভালো লাগে যোগাযোগ করবেন, আর যাদের ভালো লাগবে না আপনারা যোগাযোগ করার প্রয়োজন নেই। আমরা যত জায়গায় ভিডিও দিয়ে থাকি কোনো জায়গায় রয় না, প্রতিটা জায়গায় বিক্রি হয়ে যায়। অনেক জায়গায় বেচা কিনা হয়, আমরা জানিও না। আমরা জানিও না অনেক জায়গায় বেচা কিনা হয়। তো সেই সুবাদে বলতেছি, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জায়গাটা খুবই পছন্দের জায়গা, মেন রাস্তার পাশের জায়গা, এবং কি দামটাও মূলত খুব সীমিত, মানে অল্প দামে কম দামে বিক্রি করে দেবে। তো অত্যন্ত সুন্দর এই জায়গাটা, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম সরকারি যে মেন রাস্তা দেখতেছেন, এই মেন রাস্তার পাশের জায়গা, জায়গার পরিমাণ হচ্ছে 13 শতাংশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।